রিয়া ছোট থেকেই ছবি তুলতে ভালোবাসে। সেদিন বিকেলেই রিয়া তার নতুন মোবাইল নিয়ে বারান্দায় দাঁড়ালো। নরম রোদে আলো ছড়িয়ে পড়েছে চারিদিকে। তখনই সে ভেবে নিল, আজ না হয় একটি পারফেক্ট ছবি তুলে ফেলি। সে জানলার পাশের একটি ফুলের টবকে ফ্রেমে ধরল। আলোর এত সুন্দর ছিল যে রিয়া নিশ্চিত ছিল ছবিটি একদম স্বপ্নের মতো সুন্দর হবে। কিন্তু ছবি দেখে তো তার চোখ কপালে। ফুলটা পুরোপুরি অন্ধকার এবং কালো হয়ে এসেছে। রিয়া হতাশ হয়ে মাকে ডাকলো এবং বলল, মা, এত আলোতে ছবি তুললাম, তবু এত অন্ধকার কেন এলো? মা তখন হেসে বললেন, আলো যখন সরাসরি ক্যামেরার লেন্সে এসে পড়ে তখন ক্যামেরাও বিভ্রান্ত হয়ে পড়ে। লাইট সেন্সর ভাবে আরও অনেক বেশি আলো, তাই সে দ্রুত সব আলো বন্ধ করে দেয়, ফলে আসল ছবি কম আলোয় ডুবে যায়। মা আরও বোঝালেন, এটা ঠিক যেন তুমি যদি কারোর চোখে টর্চ ফেলো, সে চোখ বন্ধ করে ফেলে যেন আলো কম পড়ে। ক্যামেরার সেন্সরও তাই করে। রিয়া মুগ্ধ হয়ে শুনল। তার মনে হলো, আলো থাকা মানেই সবকিছু উজ্জ্বল হবে এমন কিন্তু নয়। কখনো কখনো খুব বেশি আলো অন্ধকার তৈরি করে।